আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা ঢেঁড়সের ফলন বৃদ্ধির জন্য যে কাজগুলো করতে হয় সে বিষয়ে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করছি। তো ইতিমধ্যে আমাদের মার্কেটে ঢেঁড়স উঠতে শুরু করেছে। তো আমাদের এলাকায় কিছু কিছু লোকের ঢেঁড়স উঠছে। যারা একটু আগাম করেছেন তাদের মূলত ঢেঁড়স ওঠা শুরু হয়েছে। তবে কম বেশি সকলেরই হয়তো আগামী আরও দশ দিনের মধ্যে সকলের ওঠা শুরু করবে। তো আমরা পূর্বে দেখিয়েছিলাম যে ছোট অবস্থায় যে পরিচর্যাগুলো করতে হয় সেগুলো সম্পর্কে, আর এখন যে পরিচর্যাগুলো করতে হয় সে বিষয়ে কিছু ধারণা আমরা দিচ্ছি আপনাদেরকে। এই সময়টিতে সাধারণত সেচ সেচ দিতে হয় এবং সার সার দিতে হয়। তো যাই হোক, আমরা যে সারগুলো দেই বিঘা প্রতি মানে তেত্রিশ শতাংশে বিশ কেজি টিএসপি, দশ কেজি পটাশ আর পাঁচ কেজি ইউরিয়া। তো প্রাথমিক ধাপে আমরা এই সারগুলো দেই, দিয়ে আমরা জমিতে একটি কোদাল অথবা নিড়ানির সাহায্যে জমিটিকে পরিষ্কার করে আমরা সার দিয়ে দিই। সারটা দেওয়া হয়ে গেলে আমরা এই জমিতে সেচ দিই। তো এই হচ্ছে আমাদের প্রাথমিক কাজ। এবং গাছগুলো আমরা যে রোগাক্রান্ত গাছগুলো থাকে সেগুলো আমরা ছাঁটাই করে দিই, তুলে দিই। আর আরেকটি কাজ করতে হয় আমাদেরকে, যে গাছের গোড়ায় যেহেতু কোদাল দিয়ে কোপানো যায় না, এজন্য গাছের গোড়াগুলো আমরা নিড়ানোর সাহায্যে যে আগাছা হয় এগুলো পরিষ্কার করে দিই। তো যাই হোক, এই কাজগুলো করার পরে আমাদের এই প্রাথমিক অবস্থায় কিছু পোকা লাগে, যেটা আমাদের খুব তাড়াতাড়ি দমন না করলে গাছের ব্যাপক ক্ষতি হয়। তার মধ্যে সবচেয়ে ক্ষতিকর পোকা হচ্ছে সবুজ মাছি পোকা, সাদা মাছি পোকা এবং আরেকটি হচ্ছে ঢেঁড়স গাছের জাপ পোকা। এই ঢেঁড়স গাছের জাপ পোকা সাধারণত পাতার নিচে থাকে। এটি মারাত্মক একটি পোকা। এটি যদি দমন না করা যায় তবে গাছের রস শুষে খেয়ে একসময় গাছ মারা যায়। আর এটি দমন করার উপায় হচ্ছে যে আমরা সাধারণত পাইমেট্রোজিন গ্রুপের যে ওষুধগুলো আছে, ধানের জমিতে যে কারেন্ট পোকা হয় সে কারেন্ট পোকা দমন করার জন্য যে ওষুধটি আছে সেটি দিই, দিয়ে আমরা আমাদের যে ঢেঁড়সের ক্ষেতে যে জাপ পোকা হয় এটি দমন করা হয়। আর সাদা মাছি দমন করার জন্য সাধারণত পেগাসাস প্যানেল ব্যবহার করা হয়। আর সবুজ মাছি হলে সাধারণত কার্টাপ দিয়ে এই পোকাটা দমন করতে হয়। এবং যে যে আপনার হচ্ছে লেদা পোকা বা ফল ছিদ্রকারী পোকা থাকে, এই এটি দমন করার জন্য সাধারণত সাইপারমেথ্রিন গ্রুপ এবং অ্যামামেকটিন বেনজয়েট স্প্রে করে থাকে। যাই হোক, এগুলোই হচ্ছে মোটা দাগে আমাদের ঢেঁড়সের মোটামুটি পরিচর্যা। তো যাই হোক, সকলে ভালো থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।